বিজেপিতে টিকিটের আশা ক্ষীণ, লোকসভায় নির্দল প্রার্থী বিদ্রোহী অনুপম। সময় যত এগিয়েছে দলের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়েছে। এখনও পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশ্যে আসেনি। শোনা যাচ্ছে বিজেপিতে টিকিটের আশা ছেড়ে দিয়ে এবার নির্দল প্রার্থী হয়ে লড়তে পারেন অনুপম হাজরা। গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে লড়াই করে ঝুলিতে এসেছিল পরাজয়। তারপরে কেটে গিয়েছে 5 বছর। নেতৃত্ব তাকে বড় দায়িত্ব দিয়েছে, আবার কেড়েও নিয়েছে। বিগত কিছু সময় ধরে দলের অস্বস্তি বাড়িয়ে বেশ কিছু চাঞ্চল্যকর মন্তব্য করছেন। আসন্ন ভোটে তাকে কি প্রার্থী করা হবে সেই জল্পনা শুরু হয়েছিল। তবে সেদিকে তোয়াক্কা না করে নির্দল প্রার্থী হিসেবেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন অনুপম হাজরা। বোলপুরে প্রার্থী ঘোষণার পর থেকেই তীব্র হচ্ছে জল্পনা। ব্রিগেডের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের 42 আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বোলপুর কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন বিদায়ী সাংসদ অসিত কুমার মাল। বিজেপি যে 20টি আসনে প্রার্থী ঘোষণা করেছে তার মধ্যে নাম রয়েছে বোলপুরের। এই কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে গৃহবধূ পিয়া সাহাকে। যদিও বিজেপির প্রার্থীকে সমর্থন করেননি অনুপম হাজরা সহ তার অনুগামীরা। এর ফলে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। এমনকি বিজেপি নেতা কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, জেতা সিটে দুর্বল প্রার্থী দেওয়ার জন্য কখন যে তৃণমূলের সঙ্গে কোটি টাকার ডিল হয়ে যাবে ধরতেও পারবেন না। 2014 সালে বোলপুর কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে জিতেছিলেন অনুপম হাজরা। 2019-এ বিজেপিতে যোগ দেন, তাকে প্রার্থী করা হয় যাদবপুরে। তৃণমূলের তারকা প্রার্থী মিমি চক্রবর্তীর কাছে পরাজিত হয়েছিলেন তিনি। এরপর সময় যত গড়িয়েছে দলের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়েছে। এখনও পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশ্যে আসেনি। শোনা যাচ্ছে বিজেপিতে টিকিটের আশা ছেড়ে দিয়ে এবার নির্দল প্রার্থী হয়ে লড়তে পারেন অনুপম হাজরা। তৃণমূলের ডাপুট নেতা অনুব্রত মণ্ডলের গড় বলে পরিচিত বোলপুর, কিন্তু গত 1.5 বছর ধরে গরু পাচার মামলায় বাংলা থেকে দূরে দিল্লির তিহার জেলে বন্দী। তার অনুপস্থিতিতে বিজেপির ভালো ফল করতে পারে কিনা সেটাই দেখার। অন্যদিকে দুর্নীতি ইস্যুতে জর্জরিত তৃণমূল কংগ্রেস, একাধিক নেতামন্ত্রী জেলে, তার ফলে শাসক দল কিছুটা ব্যাকফুটে আছে বলে দাবি বিরোধীদের। বলা যায় বোলপুরের জয়ের ধারা বজায় রাখা তৃণমূলের কাছে একটা বড় চ্যালেঞ্জের বিষয়।